কি হয়েছে তোমাদের?
বাবা,
থাক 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 দিদি, দাদা।
তুমি এসছো, আমাদের খুব উপকার হয়েছে। আপনি কিছু সাহায্য করলে আমার পুরো পরিবারটা বেঁচে যাবে।
ও
আমার মেয়ে কলেজে ভর্তি হয়েছে, বই খাতা কিছুই কিনতে পারেনি।
আচ্ছা, মেয়ে কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ফার্স্ট ইয়ার হলো কলেজে কলেজে ফার্স্ট ইয়ার ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছি, কিন্তু বই কেনার মতো পয়সা নেই।
কলেজে ফার্স্ট ইয়ার।
বাপির এই অসুখের জন্য বই খাতা কিনতে পারছি না।
কি নাম তোমার?
ফাল্গুনি দে। ফাল্গুনি দে।
ফাল্গুনি দে। আচ্ছা আচ্ছা, এটা কি তোমার ভাই?
হ্যাঁ, এই আমার ভাই।
তোমরা দুই ভাই বোন?
আমরা দুই ভাই বোন। আমার ভাইকে মানে টিউশন পড়াতে পারছি না। স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু সরকারি স্কুলে পড়ে, কিন্তু টিউশন পড়াতে পারছি না, পয়সা নেই, সেই জন্য টিউশন বন্ধ করে দেওয়া হয়েছে। বাপির দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলেছে ডায়ালিসিস করতে হবে আর কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে।
কি করতো তোমার বাবা?
বাপি রাজমিস্ত্রির কাজ করতো।
রাজমিস্ত্রি কাজ করতো। আচ্ছা আচ্ছা, এটা তোমার ভাই।
হ্যাঁ হ্যাঁ।
কি নাম তোমার?
অপূর্ব দে।
কিসে পড়ো তুমি?
ফাইভে।
ফাইভে পড়ো। আচ্ছা আচ্ছা, তুমি কি পড়াশুনো টিউশনি যাও? কেন,
পয়সা নেই বলে।
পয়সা নেই বলে? আচ্ছা আচ্ছা, তুমি কলেজে ফার্স্ট ইয়ার ভর্তি হয়েছো?
হ্যাঁ, ভর্তি হয়েছি। বাপি এই ম্যানেজ করে টাকা এনে দিয়েছে, সেই জন্য ভর্তি হতে পেরেছি, কিন্তু বই খাতা কিছুই কিনতে পারিনি এই অসুবিধার জন্য।
ও আচ্ছা আচ্ছা, মানে তোমাদের এখন খুবই কষ্ট নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তা আপনি কি করেন দিদি?
আমি এই ঘরে থাকি, সেই লোকের বাড়ি একটা কাজে যাই, সেও ঠিক মতন যেতে পারি না বলে আমাকে এখন বাদ দিয়ে দিবে বলেছে। আর এখন আমি কি করে বাঁচবো, আমি কোনো কিছু বুঝে উঠতে পারছি না। আপনি একটু সাহায্য করুন, আপনারা সবাই মিলে আমাকে একটু বাঁচাও। আমার পরিবার সব শেষ হয়ে যাবে, আর কোনো রাস্তা নেই।
আপনাদের খাওয়া দাওয়া চলে কি করে?
আমি যেমন তেমন করে এনে কোন দিন আলু সিদ্ধ ভাত খাই, কোন দিন না খেয়ে ঘুমিয়ে যাই। কালকে রাত্রে কেউ কিচ্ছু খাইনি, তেমনি ঘুমিয়ে পড়েছি।
আচ্ছা, আপনাদের এই পরিস্থিতি পাড়া প্রতিবেশী কিছু সাহায্য করে, সহযোগিতা?
কম সম কেউ সেরকম কিছু করতে চায় না, গেলেও আমাকে ঠিকঠাক দেয় না।
মানে আপনি যান লোকের কাছে?
লোকের কাছে যাই, আমি আজকেরই সকালে গেছিলাম, ওখানে বলেছে তুমি এসো আজকে না কালকে দিবে, বলছে দেয় না, এরকমই করে।
ও মানে আপনি লোকের কাছে চেয়েছেন, মানে চাইতে যান।
যে চিন্তা আনি তবুও কেউ দেয় না আমাকে ঠিকঠাক।
তোমার বই খাতা কেনা হয়নি?
হ্যাঁ, বই খাতা এখনও কেনা হয়নি। আর যাতায়াতের জন্য ভাড়া দরকার হয়, যাতায়াত করতে।
কোন কলেজে পড়ো তুমি?
কাঁথিতে আমি পড়ি, পিকে কলেজে।
কাঁথিতে।
হ্যাঁ।
বন্ধুরা, আমি আজকে এসেছি, এই জায়গাটা হচ্ছে আপনার মন্দারমণি, তাই তো?
হ্যাঁ,
মন্দারমণি থানার মধ্যে পড়ে। জায়গা, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বালিসাই।
বালি, মানে দীঘা মন্দারমণি, মন্দারমণি যে থানা, ওই থানার অন্তর্গত জায়গার নাম কি বললে?
হ্যাঁ, বালিসাই, বালিসাই।
বালিচাই। আচ্ছা, ওইখানটা আমি এসেছি। এই যে দাদা, কই দেখি কি হয়েছে। দাদা, আপনার কতদিন ধরে এরকম হয়েছে?
এক বছরের কাছাকাছি হতে গেল।
এক বছর?
হ্যাঁ,
মানে এক বছর ধরে আপনার এরকম কষ্ট হচ্ছে?
এরকম কষ্ট হচ্ছে। মাঝে এক মাস বন্ধ করে দিয়েছিলাম পয়সা কড়ি নেই বলে, দিয়ে জোরদার অসুস্থ হয়ে পড়েছি।
হুম।
তারপরে আবার গিয়ে এখানে কাঁথিতে গিয়ে আবার ডায়ালিসিস শুরু করতে, তবে একটু সুস্থ হয়েছে এখন।
আচ্ছা আচ্ছা, মানে কিডনি কতটা?
ওই অসুবিধার জন্য, এই মানে টাকা পয়সার অসুবিধার জন্য ডায়ালিসিস করা কয়েকদিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। প্রচুর অসুস্থ হয়ে পড়লেন, তারপর আবার ধার করে লোকের কাছে টাকা নিয়ে তারপরে আবার আসা নিয়ে যাওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু তবুও মানে এই পেশেন্টের আমি যতটুকু জানি, এই পেশেন্টকে খাওয়া দাওয়া ভালো দিতে হয়, খাবার ভালো করে দিতে হয় আর কি, ভালো মন্দ খাওয়াতে হয়। কিন্তু সেই টাকা পয়সাটা তো এখন হচ্ছে না। মা যতটুকু পারছে আনার চেষ্টা করছে, কিন্তু তার মধ্যে আমার কলেজের পয়সা, মানে ভর্তি হওয়া, তারপর ভর্তি হওয়ার পরে যে বই খাতা কেনা, যাতায়াত পয়সা, ভাইয়ের পড়াশোনার জন্য সামথিং কিছু লাগলেও সেই পয়সাটাও আনতে পারছে না। আর বাবাকে ডাক্তার দেখানো, ডায়ালিসিস করতে নিয়ে যাওয়া মানে তো মানে সপ্তাহে দুদিন করে নিয়ে যাওয়া হয়, তো দুদিনে মানে হাজার টাকা করে প্রতি সপ্তাহে চলে যায় আর কি। সেই টাকাটাই তো ম্যানেজ করতে পারছে না ঠিকঠাকভাবে।
ও,
আর খাওয়া দাওয়া তো কোনো রকমভাবে চলছে। বাপিকে তো মানে ডায়ালিসিস পেশেন্টকে ভালো খাওয়াতে হয়, কিন্তু সেরকম হচ্ছে না।
মানে তোমার মা এখন বর্তমান লোকের কাছে চেয়ে চিনতে আনছে বলে তোমাদের সংসারটা চলছে, তাই তো?
হ্যাঁ, ওই হচ্ছে আর কি, কোনো রকমভাবে চালানোর চেষ্টা করছে মা নিজের মতন করে।
আচ্ছা, মানে আপনি লোকের বাড়ি থেকে চেয়ে চিনতে এনেই তারপরে আপনাদের বাচ্চা দুটোকে খাওয়াচ্ছেন, তাই?
এই
তোমাদের এখন খুবই কষ্ট নাকি? খাওয়া দাওয়া থেকে শুরু করে পড়াশুনো সবই কষ্ট, আপনার স্বামীর চিকিৎসারও খুবই কষ্ট।
হ্যাঁ,
সব কিছুতেই সমস্যা, আমার উপরে নির্ভর। আমি কি করব? আমি তো বাড়িতে একা, উনিই রোজগারের লোক রাস্তা ছিলেন, উনিই বসে গেছে, চারজন ওনার উপরে নির্ভর করতো, আর কোনো রাস্তা নেই আমাদের।
দেখো তোমাদের কষ্টর কথা শুনে তোমার মায়ের কান্না আজকে আমাকে এইখানে নিয়ে এসছে। কোথায়? দীঘার কাছে মন্দারমণির ওখানে আমি আস এসছি। কেন? তোমার মায়ের কান্না, তোমাদের কষ্ট দেখে আমি আজকে এত দূরে এসেছি। আজকে তোমার বাবা এতদিন ধরে বিছানায় পড়ে আছে, তুমি পড়াশুনো করতে পারছো না, তোমার ভাই পড়াশুনো করতে পারছে না, তোমাদের কষ্টের কথা শুনে আমি এত দূর ছুটে এসেছি। ঠিক আছে?
আমার এই পয়সার অভাবে ছেলেটা টিউশন পড়তে আমি আর দিতে পারিনি বলে আর সে মাস্টারে আমার ডাকেও নি আর আমিও পাঠাইনি। সে মাস্টারের পয়সা এখনো দিতে পারিনি আমি। আর
কত নেয় টিউশনি?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা তোমার মাসে টিউশনি? তোমার মা দিতে পারেনি? আচ্ছা আচ্ছা,
ভাই আমাকে বাঁচান, আমি রাস্তা নেই আমার কোনো, আপনারা একটু সাহায্য করুন এই পরিবারটাকে একটু। আমার আমার কোনো রাস্তা নেই,
কান্না করবেন না দিদি, কান্না করবেন না, হ্যাঁ ঠিক আছে? তুমি পড়াশুনো করো, হ্যাঁ আমি চেষ্টা করবো তোমার পড়াশোনাটা যাতে বন্ধ না হয়।
আপনারা একটু সাহায্য করুন আমাকে, আমার বাপিকে একটু সুস্থ করে তুলতে চাই আমি। আমার বাপি আমাদের মানে বটগাছের মতন ছায়া, বাপি অসুস্থ হয়ে পড়েছে, আমরা কি করব কিছু বুঝতে পারছি না।
আচ্ছা,
কেউ নেই গো আমাদের পাশে, আপনারা একটু সাহায্য করুন।
কান্না করবেন না দিদি, কান্না করবেন না, ঠিক আছে? তোমার বয়স কত?
আমার কোনো রাস্তা নেই।
উনিশ বছর।
উনিশ বছর বয়স। আচ্ছা আচ্ছা, তোমার বয়স কত?
দশ।
দশ বছর বয়স, মানে এই সংসারটা চালানো খুবই, একজন রাজমিস্ত্রি বা
আমি আমি একটা কাজও খুঁজছি করার জন্য, যাতে মাকে একটু হেল্প করতে পারি, যাতে বাড়িতে একটু হেল্প হয়।
তুমি কাজ পেলে তুমি তুমি পড়াশোনা করবা না কাজ করবা?
আমি কাজ ও পড়াশোনা দুটোই চালিয়ে যেতে চাই। সাইডে কাজটা করে যদি মাকে একটু হেল্প করতে পারি হাতে হাতে, বা আমার নিজের পড়াশোনার খরচাটা যদি আমি নিজে।
যদি সেরকম ধরনের কাজ যদি পাওয়া যায় তোমাকে আমি জানাবো। হ্যাঁ, কত কত টাকা আছে কোনো?
চার হাজার।
চার হাজার টাকা। এটা আমার সামর্থ্য অনুযায়ী দিয়ে গেলাম, ঠিক আছে? হ্যাঁ, এটা আপনার
ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আপনারা অনেক আমাদের পাশে দাঁড়ান একটু, বাবাকে আমরা সুস্থ করে তুলি, খুব তাড়াতাড়ি আমরা সুস্থ করতে চাই বাপিকে। দিলে আমাদের এই সিচুয়েশানে বাপি আমাদের পাশে থাকলে আর কিচ্ছু দরকার নেই আমাদের। একটু সুস্থভাবে যদি বাপি আমাদের পাশে থাকে তাহলে আর কিচ্ছু দরকার নেই আমাদের।
ঠিক আছে দিদি, আমি যেটা দিছি সন্তুষ্ট হয়েছেন আপনি?
খুবই খুশি, আমার রাস্তা কিছু নেই।
কান্না করবেন না, আপনার কষ্ট আমি মানে আপনি খুবই অসহায়, মানে এদেরকে মানুষ করা
আপনি যে উপকার করেছেন আমি কোনোদিন ভুলতে পারবো না। আপনারা আমার পাশে থাকুন দাদা ভাই, আপনার আপনি আমাকে বাঁচান, আমার কোনো রাস্তা নেই।
না। এই কি করছেন? না না, কি করছেন আপনি? হুম, না না দিদি, ওটা করবেন না। হ্যাঁ,
আপনি যারা আমার, আপনি আসবেন, আমাকে বাঁচাবেন। আমার দুটো বাচ্চার মুখের দিকে তাকিয়ে আমার স্বামী আমার হাতের শাখা মাথা সিধে রেখে আমি মরতে চাই। আমার কোনো রাস্তা নেই গো, আমি ভিক ভেঙে খাই। আমার ছিল সব কিছুই, আমি কি এখন সব হারিয়ে ফেলেছি, আর কিছু নেই রোগের জ্বালা।
উঠুন উঠুন দিদি, উঠুন উঠুন উঠুন, আমার খারাপ লাগছে খুবই, উঠুন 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 উঠুন, ঠিক আছে?
আমার কোনো
দেখো মাকে, দেখো মাকে, দেখছো তো তোমাদের কীভাবে কষ্ট করে লোকের কাছে চেয়ে চিনতে এনে খাওয়াচ্ছে।
সব আমার কোনো
হ্যাঁ, মায়ের কথা শুনবা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, মায়ের কথা শুনবা তো? আমাকে কথা দিলে তো? দাও আমাকে কথা দাও, মায়ের কথা শুনবা তো? মা যা বলে শোনো। দেখেছো মা কী করছে তোমাদের জন্য, তোমাদের জন্য, তোমাদের পেটের জন্য, তোমাদের পড়াশোনার জন্য, তোমাদের ভালোর জন্য। তোমার বাবার এই অবস্থা, তোমার মা দেখেছো লোকের কাছে চেয়ে চিনতে এনে তোমাদের খাওয়া দাওয়া চালাচ্ছে, ঠিক আছে? মার সঙ্গে ভালো ব্যবহার।
কাউকে বুঝতে দিই না।
মা কার জন্য করছে? তোমাদের জন্যই করছে না? হুম, তাই তো? ঠিক আছে, মাকে দেখো, হ্যাঁ ভালো থেকো। আসি দিদি, আমি আবার এদিকে আসলে আসবো। হ্যাঁ
আসবে আবার, আপনি আসবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আসবো।
আমরা আমরা
হ্যাঁ, আমি এদিকে দেখেন অনেকটা দূর তো, তবু আমি চেষ্টা করবো, আমি এদিকে যদি আসি আমি আসবো, ঠিক আছে?
বড় আশাই গো।
আর ভালো থাকবেন। দেখেন আমি আবার এত দূরে যাবো এখন আবার।
আমার সপ্তাহে দুটো ডায়ালিসিস করতে যেতে হয়, তাতে অনেক পয়সা খরচ হয়, আমি সেটাও পাই না।
ঠিক আছে, নিশ্চয়ই আমি চেষ্টা করবো যে আপনার পাশে যাতে আমার যারা ভিডিও দেখছে তাদেরকে আমি উদ্দেশ্যে বলছি, বন্ধুরা দেখবেন এই পরিবারটা খুবই অসহায় পরিবার, যাতে বাচ্চা দুটো পড়াশুনো যাতে বন্ধ না হয়, হ্যাঁ সেই চেষ্টাটা আমি করবেন, আপনারাও চেষ্টা করবেন, আমিও একটু চেষ্টা করব যাতে বাচ্চারা টিউশনি যেতে পারে না।
অনেক লোকের কাছে যাই, আমার বড় আশা, আমার রোজগারের মানুষ নেই, আমার বড় বাচ্চাটা টিউশন বন্ধ করে
হ্যাঁ, খুবই অসহায় পরিবারটা।
ওই মেয়েটার বই খাতাও কিনতে পারিনি আমি
বই খাতা, তোমার বই কলেজে বই খাতা কত টাকা লাগবে তুমি আমাকে জানিয়ে দিও তো, ঠিক আছে?
কিছু।
তোমার বই খাতা টোটাল কত টাকা লাগে আমাকে একটা বাজিয়ে জানিয়ে দিও। হ্যাঁ, তোমার বই খাতা নিয়ে চিন্তা করতে হবে না, তুমি পড়াশোনা করো মন দিয়ে। হ্যাঁ ঠিক আছে দিদি, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
মাসিক।
হ্যাঁ
ধন্যবাদ দাদা ভাই,
নমস্কার দাদা ভাই, আবার আসবেন
হ্যাঁ
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের কাছে এসে আপনারা আমাদের পাশে দাঁড়ানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনি।
ঠিক আছে দাদা, আসি। হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ টাটা। হ্যাঁ আসি, হ্যাঁ ভালো থাকবেন।